নমস্কার, Krishnaganj AMPS এ সকলকে স্বাগত জানাই। আজকে আনন্দমার্গ গুরুকুলের second term exam দু হাজার তেইশে কেজি টু এর বাংলা কোশ্চেন মানে বেঙ্গলি কোশ্চেন কীরকম ছিল সেটা নিয়ে একটু আলোচনা করব। দেখো, প্রথমে ছিল সুন্দর করে লেখো মাঘ মাস শীতকাল, এটা সুন্দর করে তোমাকে বক্সের মধ্যে লিখতে হবে। তারপরে শিমুল গাঢ় লাল, এটা তোমাকে সুন্দর করে এর মধ্যে লিখতে হবে। তারপরে লোক রয়েছে নিচের বর্ণগুলি দিয়ে দীর্ঘকার যোগে দুটি করে শব্দ লেখো, যেমন তালিবস্য, তালিবস্যটা দিয়ে দীর্ঘকার যোগে দুটো শব্দ লিখতে হবে। শুল, সুতা, দোয়া দিয়ে লিখতে হবে দুটো শব্দ, উন্তর্জয়া দিয়ে দুটো শব্দ লিখতে হবে, কোয়া দিয়ে দুটো শব্দ লিখতে হবে। এটা সব তোমাদের বইয়ে আছে, সব বইয়ের মধ্যে কোশ্চেন এগুলো। তারপরে দেখো নেক্সট রয়েছে তিন দাগ। দেখো রয়েছে কে শালুক খায়, ভালুক না কুকুর? যে খায় সেটাকে টিক দিয়ে দিলে। কুকুরটি কার, যিশুর না বিশুর? তার রীতিনীতি কেমন, ভালো না খারাপ? মহেশ পেশায় কি, ডাক্তার না শিক্ষক? কেকা কিসের ডাক, পশুর না পাখির? হয়ে গেল। তারপর দেখো নিচে রয়েছে শব্দগুলির আগে একার জুড়ে শব্দ তৈরি করো। একারে দিতে হবে, দেখো বয়কার ল বেল, পয়কার তালবাসা একার পেশা, ময়কার তালবাসা একার মেশা, চয়কার ল একার চেলা, তয়কার ল তেল, বুর্গি জয়কার ল জেল। একদম সুন্দর প্রশ্ন, তোমাদের সব বইয়েরই প্রশ্ন। তারপর দেখো রয়েছে অক্ষরগুলি সাজিয়ে শব্দ করো। দেখো এটাকে সাজাও, কি হয়? দয়সু পয়সু র দুপুর, হস্যু চয়সিত উচিত, অ কয় দীর্ঘ ল অকুল। তারপর দেখো দেখো তয়াকার, এটাকে সাজাতে হবে তোমাকে, এটাকে সাজাতে হবে গভীর হবে, এটাও সাজাতে হবে। একইভাবে দেখো শূন্যস্থান পূরণ, পূজায় ড্যাশ কাপড় পরো, নতুন কাপড় পরো, লীলা ড্যাশ যায়, সে ড্যাশ ভালোবাসে, আমি হাতি চড়ি, এরকমভাবে তোমাকে শূন্যস্থান করতে হবে। তারপর দেখো রয়েছে ছবিগুলির নাম লেখো, এই ছবিটা কিসের তার নাম লিখতে হবে তোমাকে এখানে। তারপর দেখো রয়েছে তারাবাদা ছড়া বই থেকে পরিষ্কার করে বই থেকে পরিষ্কার রাখো ভাই অথবা মেঘ মেদুর রাতে ছড়াটি বলো, এটা তোমাকে বলতে হবে, তোমাদের লেখা নেই, তোমাদের এটা মুখে বলতে হবে। হয় পরিষ্কার রাখো ভাই অথবা মেঘ মেদুর রাতে কবিতাটা সুন্দর করে তোমাকে বলতে হবে। এই গেল তোমাদের কেজি টু এর সেকেন্ড টার্মের কোশ্চেন, খুবই সহজ প্রশ্ন এবং তোমাদের সিলেবাসে তোমাদের বইয়ের মধ্যে রয়েছে। বইটা ভালো করে প্র্যাকটিস করবে, তাহলেই তোমরা সব প্রশ্ন মোটামুটি পেরে যাবে।